তোমার কান্না থামাও। Stop your crying. এখানে স্টপ মানে থামানো, ইয়োর মানে তোমার, ক্রাইং মানে কান্না। Stop your crying অর্থাৎ তোমার কান্না থামাও। আমি এটা করতে প্রস্তুত। I am ready to do it. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু do মানে করতে, ইট মানে এটা। I am ready to do it অর্থাৎ আমি এটা করতে প্রস্তুত। তুমি কি চিন্তিত? Are you worried? এখানে are you মানে তুমি কি, ওয়ারিড মানে চিন্তিত। Are you worried অর্থাৎ তুমি কি চিন্তিত? তুমি কোথায় কাজ করো? Where do you work? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ। Where do you work অর্থাৎ তুমি কোথায় কাজ করো। তুমি কাঁদছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কাঁদছো। Why are you crying অর্থাৎ তুমি কাঁদছো কেন? কারণ আমি বিপদে আছি। Because I am in danger. এখানে because মানে কারণ, I am মানে আমি, ইন ডেঞ্জার মানে বিপদে। Because I am in danger অর্থাৎ কারণ আমি বিপদে আছি। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমার একটি চাকরি দরকার। I need a job. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ জব মানে একটা চাকরি। I need a job অর্থাৎ আমার একটি চাকরি দরকার। আমি বাসায় থাকব। I will stay at home. এখানে আই মানে আমি, will stay মানে থাকবো, অ্যাট হোম মানে বাসায়। I will stay at home অর্থাৎ আমি বাসায় থাকব। আমরা পরে কথা বলবো। We will talk later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, লেটার মানে পরে। We will talk later অর্থাৎ আমরা পরে কথা বলবো। আমি এখন যাচ্ছি। I am going now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখন। I am going now অর্থাৎ আমি এখন যাচ্ছি। আপনি তাদের জিজ্ঞাসা করুন। You ask them. এখানে ইউ মানে আপনি, আস্ক মানে জিজ্ঞাসা করা, দেম মানে তাদের। You ask them অর্থাৎ আপনি তাদের জিজ্ঞাসা করুন।
চলো খাবার খাই। Let's eat food. এখানে লেটস মানে চলো, ইট মানে খাই, ফুড মানে খাবার। Let's eat food অর্থাৎ চলো খাবার খাই। এটা কে পাঠিয়েছে? Who sent it? এখানে হু মানে কে, সেন্ট মানে পাঠিয়েছে, ইট মানে এটা। Who sent it অর্থাৎ এটা কে পাঠিয়েছে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে। সে আমার সাথে যাবে। He will go with me. এখানে হি মানে সে, will go মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। He will go with me অর্থাৎ সে আমার সাথে যাবে। এর দাম কত? How much does it cost? এখানে how much মানে কত, ইট মানে এর, কস্ট মানে দাম। How much does it cost অর্থাৎ এর দাম কত। আমার কোনো ধারণা নেই। I have no idea. এখানে I have no মানে আমার নেই, আইডিয়া মানে ধারণা। I have no idea অর্থাৎ আমার কোনো ধারণা নেই। এটা সত্যি ভুল ছিল। It was really wrong. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, রিয়েলি মানে সত্যি, রং মানে ভুল। It was really wrong অর্থাৎ এটা সত্যি ভুল ছিল। তুমি কথা বলো না কেন? Why don't you talk? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা। Why don't you talk অর্থাৎ তুমি কথা বলো না কেন। আমার ইংরেজি অনুশীলন করা দরকার। I need to practice English. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, টু প্র্যাকটিস মানে অনুশীলন করার, ইংলিশ মানে ইংরেজি। I need to practice English অর্থাৎ আমার ইংরেজি অনুশীলন করা দরকার। সে কি বলেছে? What did he say? এখানে হোয়াট মানে কি, হি মানে সে, সে মানে বলা। What did he say অর্থাৎ সে কি বলেছে। আমার কাছে টাকা নেই। I don't have money. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা। I don't have money অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। I am busy right now অর্থাৎ আমি এই মুহূর্তে ব্যস্ত। তুমি কি মনে করো আমি সুন্দর? Do you think I am handsome?
এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, হ্যান্ডসাম মানে সুন্দর। Do you think I am handsome? অর্থাৎ তুমি কি মনে করো আমি সুন্দর? আমি কিছু বলতে শুরু করলাম। I started to say something. এখানে আই মানে আমি, স্টার্টেড মানে শুরু করলাম, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I started to say something অর্থাৎ আমি কিছু বলতে শুরু করলাম। আমি কি শিখতে পারি? Can I learn? এখানে can I মানে আমি কি পারি, লার্ন মানে শিখতে। Can I learn অর্থাৎ আমি কি শিখতে পারি? তুমি কি আমাকে শেখাতে পারো? Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো? তুমি কি ইংরেজি জানো? Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? তোমার পরীক্ষা কেমন চলছে? How is your exam going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, এক্সাম মানে পরীক্ষা, গোয়িং মানে চলছে। How is your exam going অর্থাৎ তোমার পরীক্ষা কেমন চলছে। সে আমার বাড়িতে আসছে। He is coming to my house. এখানে হি মানে সে, কামিং মানে আসছে, মাই মানে আমার, হাউস মানে বাড়িতে। He is coming to my house অর্থাৎ সে আমার বাড়িতে আসছে। এখান থেকে কত দূর? How far from here? এখানে how far মানে কত দূর, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখান। How far from here অর্থাৎ এখান থেকে কত দূর। তুমি কেন চলে যাচ্ছ? Why are you leaving? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লিভিং মানে চলে যাচ্ছ। Why are you leaving অর্থাৎ তুমি কেন চলে যাচ্ছ।